পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল বাকারা বাংলা অর্থ, আয়াত সংখ্যা একশো পঁয়তাল্লিশ। আপনি আহলে কিতাবীদের নিকট যাবতীয় প্রমাণ উপস্থিত করলেও তারা কেবলার অনুসরণ করবে না, আর আপনিও তাদের কেবলা মানতে পারবেন না। তারা একে অপরের কেবলার অনুসরণ করে না। জ্ঞান আসার পরও যদি আপনি তাদের হীন প্রবৃত্তির অনুসরণ করেন, তবে নিশ্চয়ই তখন আপনি অন্তর্ভুক্ত হবেন জালিমের। আয়াত সংখ্যা একশো ছয়চল্লিশ। আমি যাদেরকে কিতাব দিয়েছি তারা তাকে ঐরূপ চিনে যেরূপ তারা তাদের সন্তানদের চিনে, তবুও একদল জেনে বুঝে সত্যকে গোপন করে। আয়াত সংখ্যা একশো সাতচল্লিশ। এ সত্য আপনার রবের পক্ষ হতে, অতএব আপনি সংশয়ীদের দলভুক্ত হবেন না। আয়াত সংখ্যা একশো আটচল্লিশ। প্রত্যেকের ধর্মাবলম্বী রয়েছে একটি কেবলা, সেদিকে মুখ করে সৎকাজে প্রতিযোগিতা করো। যেখানেই তোমরা অবস্থান করো না কেন আল্লাহ সকলকে একত্র করবেন, নিশ্চয় আল্লাহ সর্বশক্তিমান। আয়াত সংখ্যা একশো উনপঞ্চাশ। যেদিক হতে বের হন আপনার মুখ মসজিদে হারামের দিকে ফেরান, অবশ্যই তা আপনার রবের পক্ষ হতে বাস্তব সত্য। তোমাদের কৃতকর্ম সম্পর্কে আল্লাহ বেখবর নন। আয়াত সংখ্যা একশো পঞ্চাশ। আর আপনি যেদিক হতেই বের হন না কেন মসজিদে হারামের প্রতি মুখ ফেরান, আর তোমরা যে স্থানে অবস্থান করো না কেন সেদিকে মুখ ফিরাও, যেন তোমাদের বিরুদ্ধে লোকদের কোনো যুক্তি না থাকে যারা অন্যায়কারী তারা ছাড়া। অতএব তাদের ভয় করো না, আমাকে ভয় করো, তোমাদের প্রতি যেন আমার নিয়ামত পূর্ণ করতে পারি আর যেন তোমরা সৎপথে পরিচালিত হতে পারো।